অসুস্থ রোগীকে ভেলাই করে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে গ্রামে জল জমে এতটাই দুরবস্থা কোথাও হাঁটু পর্যন্ত আবার কোথাও কোমর পর্যন্ত জল জমে রয়েছে চাষের জমি ঘর রাস্তা সব জলের তলায় জনজীবন এক প্রকার স্তব্ধ বাদুরিয়ার চাত্রা গ্রাম পঞ্চায়েতের সলুয়া গ্রামের ঘটনা লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে প্রতি বছরের মতো এবছরও বাদুরিয়ার চাত্রা পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামে জমে রয়েছে জল জল জমেছে চাষের জমিতে রাস্তাঘাট এমনকি বাড়ি ঘরে পর্যন্ত জল জমে রয়েছে অসুস্থ রোগীকে ভেলায় শুয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে এমনটাই দুরবস্থা গ্রামের বাদুলিয়া থেকে নূর আলমের রিপোর্ট সেভেন টিভি বাংলা জল উঠেছে জল উঠেছে এই রুগীটা ভীষণ কষ্ট পাচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে এই রুগীটা এখন নিয়ে যাওয়া হচ্ছে কলকাতার হসপিটালে খুব কষ্ট পাচ্ছে কোনো যাওয়ার আসার রাস্তা নেই আমাদের কলার ভেলাই করে নিয়ে আসছে নিয়ে এসে এই মেন রোডে আসছি এসে আমরা এখন যাব এখন কলকাতার ভিতরে আচ্ছা আপনাদের গ্রামের অবস্থা কি গ্রামের অবস্থা খুবই খারাপ খুবই খারাপ জল উঠেছে ঘর বাড়ি সব ছেড়ে ছুড়ে দিয়েছে কলার ভেলাই করে নিয়ে আসছি খুব অবস্থা খারাপ বাচ্চা কাচ্চা কেউ থাকতে পারছে না ঘরের ভিতরে ঘর বাড়ি সব ছেড়েই দিয়েছি আচ্ছা আপনারা কি চাইছেন এখন এখন চাইছে আমাদের খুব ভালো এইটা রাস্তাটা খুব এ হোক আমরা চলাচল করতে পারি আপনার নাম নাম কি কি আমার পরিস্থিতি কারণে এই দেখছেন তো আপনি সবই প্রত্যেকবার এরকম আমরা এত জলের ভিতরে বাস বসবাস করি একটা বাচ্চা স্কুলে নিয়ে কাঁধে করে একটা রুগী নিয়ে যেতে কলার ভেলায় ছাড়া আমাদের কোনো রকম কোনো লাইন নেই খুবই অসুবিধার ভিতরে আমরা গ্রামে গ্রামের অবস্থাটা গ্রামের অবস্থা খুবই খারাপ গরিবগ্রহ মানুষের অবস্থা খুবই খারাপ কলার ভেলায় ছাড়া আমাদের চলার কোনো লাইন নেই এক কলসি জল আনতে গেলেও কলার ভেলা যদি ভেলা না থাকে জল নালে আমাদের বাচ্চাদের খাওয়া হচ্ছে না স্কুলে যেতে হচ্ছে বাচ্চাকে কাঁধে করে নিয়ে কলার ভেলায় করে নিয়ে যেতে পেশেন্টকে হসপিটালে এইরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যেন বিষয়টা এমিডলি দেখে আমাদের বাচ্চাদের খুবই অসুবিধা আমাদের অসুবিধা গ্রাম একদম পুরো জলের তলায় আমাদের এরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি আপনারা কি চাইছেন আমরা চাইছি যাতে আমাদের একটু সুবিধা হয় আপনার নাম কি আমার নাম রবিউল মিস্ত্রি মানুষটা জ্বর সর্দি কাশি এবং আজকে খুব শ্বাসকষ্ট হচ্ছে বলে আমরা এনাকে কলকাতা বা কোনো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য গ্রামে এতটাই পানি যে আমরা এখানে কোনো গাড়ি ঢুকতে পারছি না বলে আমরা কলার ভেলায় করে এখন মেন রাস্তার উপরে যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আমরা বেরিয়েছি এই আমাদের কাছে রিপোর্ট আছে ওনার এইসব কাগজপত্র নিয়ে আমরা কলকাতা হসপিটালের জন্য বেরিয়েছি মানে আপনাদের এলাকায় কি সমস্যা হচ্ছে বলে এই রকম পরিস্থিতি আমাদের প্রতি বছর এলাকাতে বৃষ্টির সময় প্রায় পাঁচ থেকে ছ মাস এইভাবে পানির ভিতরে ডুবে থাকে এবং আমরা এই এইভাবে কেউ অসুস্থ হলে ভেলা ছাড়া আমাদের কোনো উপায় নেই মানে রাস্তা বেরিয়ে যাওয়ার জন্য আচ্ছা আচ্ছা অ্যাকচুয়ালি কলার ভেলায় করে পেশেন্টকে নিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার জানা নেই তবে জল ওঠা থেকে শুরু করে প্রতিদিনই আমরা ভিজিট করি লোকাল মেম্বারকে সঙ্গে করে নিয়ে অ্যাকচুয়ালি এই জল জমার ব্যাপারটা তো মানে প্রশাসনের সর্বস্তরেই জানে যে এই জল জমছে বলে ইছামতি পলি পড়ার কারণে এবং এই পদ্মা যমুনা দুটো জায়গাতে পলি পড়ার কারণে এই জলগুলো জমছে এবং এই এই পলিকে সরানোর জন্য অলরেডি সেগুলো কিন্তু প্রসেসে আছে ইসামতে কিন্তু সংস্কার শুরু হয়েছে এই নিয়ে মানে টেন্ডার করা হয়েছে টেন্ডার পাস হয়েছে টেন্ডার যারা কাজ পেয়েছে ওয়ার্ক অর্ডার তারা কিন্তু কাজ করছে ইসামতে সংস্কার চলছে এবং কিছুদিনের মধ্যে আমাদের পদ্মা এবং যমুনা ধরবে কেন ইসামতিটা আগে নিচু না করলে পদ্মা যমুনা জলটা ওখানে নামবে না সেই জন্য মানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের উচ্চ মানে উচ্চপদস্থ আধিকারিকদের আমরা এই বিষয়টা আমরা জানাবো নিঃসন্দেহ যে আমরা যত সম্ভব ইসামতি সংস্কার করার পরপরই আমরা যাতে যমুনা এবং পদ্মা সংস্কারে নামতে পারি আর আমরা যেটা আপনি বলছেন যে এলাকায় মানে ভেড়াই করে নিয়ে যাচ্ছে আমরা নিশ্চয়ই আমি প্রধান আমি কখনোই চাইবো না যে সমস্ত জায়গায় মানে মানুষ এত দুর্বিষহ জীবনযাপন করুক কিন্তু আমি কিন্তু এই কদিন যেভাবে আমি ভিজিট করছি তাতে এখনও বিরাট কোনো খারাপ পর্যায়ে গিয়েছে আমার জানা নেই তবে আমরা এটা যদি হয়েও থাকে আমরা নিঃসন্দেহে আমি প্রধান হিসেবে চাইব না যেটা হোক আমি আমি তো সাধারণ মানুষের মানে পরিষেবা দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছি আচ্ছা তাহলে কি মানুষের এই সমস্যার সমাধান হবে নিঃসন্দেহে আমরা তো সমস্যার সমাধান করার জন্যই আমরা মেম্বার প্রধান আমরা সর্বস্ত্রই চেষ্টা চালিয়ে যাচ্ছি সামনের দিনে আশা করব যে যমুনার পদ্মা আমরা যদি প্রশাসন যে যে ওয়ার্কআটার অলরেডি দিয়েছে পরিচালনার জন্য সেটা হয়ে গেলে এই বিষয়টা আর থাকবে বলে আমার মনে হয় না আচ্ছা আপনার নাম আমার নাম আসলাউদ্দিন প্রধান ছাত্র গ্রাম পঞ্চায়েত